সম্মানিত হাজিরিন, বুখারী শরীফের 660 নম্বর হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ।
সম্মানিত হাজিরিন, বুখারী শরীফের 660 নম্বর হাদিসে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি 7টি গুণ অর্জন করতে পারে, কেউ যদি 7টি গুণ অর্জন করে আমল করতে পারে, 7টি কাজ কেউ যদি করতে পারে, 60 গুণে গুণান্বিত যদি কেউ হতে পারে, রব্বুল আলামিন বলেছেন ওই 7টি কাজ করার কারণে রব্বুল আলামিন তাকে আরশে আজিমের নিচেই ছায়াদান করবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি 7টি গুণ অর্জন করতে পারে, কেউ যদি 7টি গুণ অর্জন করে আমল করতে পারে, 7টি কাজ কেউ যদি করতে পারে, 60 গুণে গুণান্বিত যদি কেউ হতে পারে, রব্বুল আলামিন বলেছেন 7টি কাজ করার কারণে রব্বুল আলামিন আরশে আজিমের নিচে
আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়াদান করবেন এমন 7 শ্রেণীর ব্যক্তি রব্বুল আলামিন তাদেরকে সিলেক্ট করে করে এই গুণ যাদের মধ্যে থাকবে আমার প্রিয় ভাইরা, তাদেরকে রব্বুল আলামিন আরশে আজিমের নিচে তার মেহমানদারি করাবেন।
আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়াদান করবেন এমন 7 শ্রেণীর ব্যক্তি রব্বুল আলামিন তাদেরকে সিলেক্ট করে করে এই গুণ যাদের মধ্যে থাকবে আমার প্রিয় তাদেরকে রব্বুল আলামিন আরশে আজিমের নিচে তার মেহমানদারি করবেন।
একটু বোঝার চেষ্টা করুন, রব্বুল আলামিন যেখানে আমাদের মেহমানদারি করাবেন, মেহমানের সম্মানে স্থান দিবেন, এমন 7 ব্যক্তি যাকে আল্লাহ তাআলা সিলেক্ট করেছেন, পছন্দ করেছেন, মনোনয়ন করেছেন, যা আল্লাহ তাআলা তাদেরকে ধরে ধরে তার আরশে আজিমের ছায়াতলে রাখবেন।
বোঝার চেষ্টা করুন, রব্বুল আলামিন যেখানে আমাদের মেহমানদারি করাবেন, মেহমানের সম্মানে স্থান দিবেন, এমন 7 ব্যক্তি যাকে আল্লাহ তাআলা সিলেক্ট করেছেন, পছন্দ করেছেন, মনোনয়ন করেছেন, যে আল্লাহ তাআলা তাদেরকে ধরে ধরে তার আরশে আজিমের ছায়া তলে রাখবেন।
যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, মানুষের মগজগুলি সূর্যের তাপের কারণে মগজগুলি টকবক করে ফুটতে থাকবে, যেদিন আর কোনো ছায়া থাকবে না, সেদিন রব্বুল আলামিন এই 7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়াদান করবেন।
যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, মানুষের মগজগুলি সূর্যের তাপের কারণে মগজগুলি টকবক করে ফুটতে থাকবে, যেদিন আর কোনো ছায়া থাকবে না, সেদিন রব্বুল আলামিন এই 7 শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা ছায়া দান করবেন, ছায়া দান করে তাদেরকে মেহমানদারি করাবেন, তাদেরকে রব্বুল আলামিন ফেরেশতা আর বলবেন এরা আমার গোলাম ছিল দুনিয়াতে, জীবন যৌবন শেষ করে আমি আল্লাহর পিছনে সময় দিয়েছি, আমি আল্লাহকে খুশি করেছে, আমি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করেছি।
ছায়াদান করে তাদেরকে মেহমানদারি করাবেন, তাদেরকে রব্বুল আলামিন প্রশংসা করবেন ফেরেশতার নিয়ে, আর বলবেন এরা আমার গোলাম ছিল দুনিয়াতে, জীবন যৌবন শেষ করে আমি আল্লাহর পিছনে সময় দিয়েছে, আমি আল্লাহকে খুশি করেছে, আমি আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করেছে। ও ফেরেশতারা, এদেরকে মেহমানদারি করাও।
ও ফেরেশতারা, এদেরকে মেহমানদারি করাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এদেরকে তোমরা মেহমানদারি করে এদের গুনাহ যা কিছু আছে সব তো আমি ক্ষমা করে দিয়েছি।
এদেরকে তোমরা মেহমানদারি করে এদের গুনাহ যা কিছু আছে সব ক্ষমা করে দিয়েছি।
তো রব্বুল আলামিন বলবেন এদেরকে তোমরা মেহমানদারি করাও যেইভাবে আমি তোমাদেরকে মেহমানদারি শিখাইছি, সুবহানাল্লাহ, ওইভাবে মেহমানদারি করাও।
তো রব্বুল আলামিন বলবেন এদেরকে তোমরা মেহমানদারি করাও, যেভাবে আমি তোমাদেরকে শিখাইছি, সুবহানাল্লাহ, ওইভাবে মেহমানদারি করাও।
আর রব্বুল আলামিনের ফেরেশতাগুলো সেইভাবে ওই বান্দাদের মেহমানদারি করাবেন আর বলবেন ফাদখুলি ফি ইবাদি, যেহেতু তোমরা আমি আল্লাহর নেক বান্দার সাথে সম্পর্ক হয়ে তাদের কাতারে গিয়েছো, এ কারণে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের মধ্যে ঢুকায় দিলাম।
আর রব্বুল আলামিনের ফেরেশতাগুলো মেহমানদারি করাবেন আর বলবেন ইবাদি, যেহেতু তোমরা আমি আল্লাহর নেক বান্দার সাথে সম্পর্ক হয়ে তাদের কাতারে গিয়েছো, এ কারণে আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতি, আমি আল্লাহ তোমাদেরকে ঢুকায় দিলাম।
এ কারণে আমার প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন 7 শ্রেণীর ব্যক্তিকে আরশে আজিমের নিচে ছায়াদান করবেন।
আমার প্রিয় ভাইয়েরা, রব্বুল আলামিন 7 শ্রেণীর আজিমের নিচে ছায়া দান বুখারী শরীফের 660 নম্বর হাদিসের বর্ণনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু
বুখারী শরীফের 660 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসজিদ ইযা খরাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাযাত আইনাহু ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। তারপরে 7 নম্বর হলো ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা। এটা হলো আরবি ইবারত, আপনাদের সামনে প্রচার করলাম, বললাম। এবার বাংলা অনুবাদ শুনুন। নবীজি বলেছেন 7 ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। কে 1 নম্বর? 1 নম্বর হলো ইমামুন আদেল, যারা হলেন ন্যায়পরায়ণ বাদশা। দুনিয়াতে ন্যায়পরায়ণ যারা বাদশা হবে, দুনিয়াতে যারা ন্যায়পরায়ণ শাসক হবে, যারা দিনের পথে থেকে আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করেছে, যাদেরকে ক্ষমতায় বসিয়েছেন, এমন ব্যক্তিদের বসাবেন যারা হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর।
দুনিয়াতে যারা শাসক হবে, যারা দ্বীনের আল্লাহর দ্বীন কায়েমের জন্য কাজ করেছে, যাদেরকে ক্ষমতায় বসিয়েছে, এমন ব্যক্তিদের বসাবেন যারা আল্লাযীনা ফিল আরদি যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল।
রব্বুল আলামিন বলছেন তাদের 1 নম্বর গুণ হবে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ।
রব্বুল আলামিন বলছেন তাদের এক নম্বর হবে আল্লাযীনা আকামুস সালাহ, তাদের এক নম্বর গুণ হবে তারা ক্ষমতার চেয়ারে বসার সাথে সাথে এক নম্বর কাজ করবে, তারা হলো সমাজ থেকে দুর্ভীত দূর করে দিবে, অন্যায় দূর করে দিবে,
তাদের 1 নম্বর গুণ হবে তারা ক্ষমতার চেয়ারে বসার সাথে সাথে 1 নম্বর কাজ করবে, তারা হলো সমাজ থেকে দুর্ভীত দূর করে দিবে, অন্যায় দূর করে দিবে, আর তারা আকামুস সালাহ, তারা নামাজ প্রতিষ্ঠা করবে।
নামাজ প্রতিষ্ঠা করবে।
2 নম্বর হলো আতুজ যাকাহ, যাকাত আইন করে দিবে যাকাতের, যেমন করেছিল আবু বকর সিদ্দিক।
দুই নম্বর হলো যাকাত করে দিবে যাকাতের, যেমন করেছিল আবু বকর সিদ্দিক তার খিলাফতকালে যাকাতকে অস্বীকার করলো এক সম্প্রদায় মানুষ, যাকাতকে তারা বিশ্বাস করলো না, কারণ রাসূলুল্লাহ মৃত্যু হয়ে গেছে, এখন আর যাকাত নিয়ে কেউ আইন করবে না, বলবে না, তারা এই কথা মনে করছিল।
তার খিলাফতকালে যাকাতকে অস্বীকার করলো এক সম্প্রদায় মানুষ। যাকাতকে তারা বিশ্বাস করলো না, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মৃত্যু হয়ে গেছে, এখন আর যাকাত নিয়ে কেউ আইন করবে না, যাকাতের কথা কেউ বলবে না, তারা এই কথা মনে করছিল। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে আবু বক্করের যুগে তারা যাকাতকে অস্বীকার করলো।
তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পরে আবু বকরের যুগে তারা যাকাতকে অস্বীকার করলো।
আবু বক্কর ডাইরেক্ট সুন্দরভাবে বলে দিলেন, সে কিন্তু নরম হৃদয়ের মানুষ ছিলেন।
আবু বকর ডাইরেক্ট সুন্দরভাবে বলে দিলেন, সে কিন্তু নরম হৃদয়ের মানুষ ছিলেন।
তারপরে আবু বক্কর বলে দিলেন, খবরদার সাবধান হয়ে যাও, কেউ যদি যাকাতের বিরুদ্ধে কথা বলো, কেউ যদি যাকাতের বিরুদ্ধে তোমরা আচরণ করো, যাকাতকে অস্বীকার করো, তাহলে শুনে রাখো, শুনে রাখো, আমি আবু বক্কর তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিলাম।
তারপরে আবু বকর বলে দিলেন, সাবধান হয়ে যাও, কেউ যদি যাকাতের বিরুদ্ধে কথা বলো, কেউ যদি যাকাতের বিরুদ্ধে তোমরা আচরণ করো, যাকাতকে অস্বীকার করো, তাহলে শুনে রাখো, আমি আবু বকর তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিলাম।
আবু বক্কর নরম হৃদয়ের মানুষ ছিলেন, অত্যন্ত নরম।
আবু বকর নরম হৃদয়ের মানুষ ছিলেন, অত্যন্ত তাকে কেউ গালি দিলে তিনি পাল্টা কোনো গালি দিতেন না।
তাকে কেউ গালি দিলে তিনি পাল্টা কোনো গালি দিতেন না। রাসূলের একজন বিখ্যাত সাহাবী, তার নাম আবু বকর, কিন্তু তিনি যাকাতের ব্যাপারে এত এত কঠোর ছিলেন।
রাসূলের একজন সাহাবী, তার নাম আবু বকর, কিন্তু তিনি যাকাতের ব্যাপারে কঠোর ছিলেন।
তিনি নামাজের ব্যাপারে এমন কঠোর ছিলেন।
তিনি নামাজের ব্যাপারে এমন কঠোর ছিলেন।
নামাজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের মুহূর্তে আল্লাহর নবী বারবার সালাত সালাত শব্দ উচ্চারণ করে।
নামাজের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের মুহূর্তে বারবার শব্দ উচ্চারণ সালাত, উম্মতের নামাজ।
সালাত আর সালাত উম্মতের নামাজ। শেষ সময়ে নবীজি কিন্তু অন্য কোনো কথা বলেনি, নামাজের কথা বলেনি, নামাজের কথাই শুধু বলেছেন, অন্য কোনো কিছু বলেনি, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র নামাজের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
শেষ সময়ে নবীজি কিন্তু অন্য নামাজের কথাই শুধু বলেছেন, অন্য কোনো কিছু বলেনি, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র নামাজের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য আমাদেরও নামাজের প্রতি গুরুত্ববান হতে হবে।
আমাদের নামাজের
সম্মানিত হাজরিন, তো ইমামুন আদেলেন, ইমামুন আদেল যারা হলো ন্যায়পরায়ণ শাসক হবে, তার মধ্যে এক নম্বর গুণ থাকতে হবে তারা
যারা হলো ন্যায়পরায়ণ শাসক হবে, তার মধ্যে এক নম্বর হবে তারা
নামাজ কায়েম করবে। 2 নম্বর গুণ যাকাত কায়েম করবে।
নামাজ কায়েম করবে, 2 নম্বর যাকাত কায়েম করবে,
3 নম্বর কাজ তারা করবে সংসদে বসে।
3 নম্বর কাজ তারা করবে সংসদে বসে, 3 নম্বর কাজ করবে তারা হলো
3 নম্বর কাজ করবে তারা হলো ওয়া আমারু বিল মারুফ, তারা হলো সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে।
ওয়ামরু বিল মা'রুফ, তারা হলো সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে।
এই 4 গুণ থাকতে হবে।
4 গুণ থাকতে হবে।
এই 4 গুণ যদি কারোর মধ্যে থাকে তাহলে সে শাসক হওয়ার যোগ্যতা রাখে, সে শাসক হতে পারবে।
এই 4 গুণ যদি কারোর মধ্যে থাকে তাহলে সে শাসক হওয়ার যোগ্যতা রাখে, সে শাসক হতে পারবে।
এই 4 গুণ যাদের মধ্যে নাই তারা কোনো শাসক হতে পারে না, তারা কোনো ইসলামিক কোনো শাসক না, বা তারা ন্যায়পরায়ণ বাদশা হতে পারে না।
এই 4 গুণ যাদের মধ্যে নাই তারা কোনো শাসক হতে পারে না, তারা কোনো ইসলামিক শাসক না, বা তারা ন্যায়পরায়ণ বাদশা হতে পারে না।
বাদশা হতে পারে,
বাদশা হতে পারে
ফেরাউন নমরুদের মতন হতে পারে, কিন্তু তারা প্রকৃত পক্ষে তারা আসলে ন্যায়পরায়ণ বাদশা না।
ফেরাউন নমরুদের মতন হতে পারে, কিন্তু তারা প্রকৃত পক্ষে তারা আসলে ন্যায়পরায়ণ বাদশা।
ন্যায়পরায়ণ শাসক তাদেরকে বলে যারা হলো ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশা।
ন্যায়পরায়ণ শাসক তাদেরকে বলে যারা হলো ইমামুল আদেল, ন্যায়পরায়ণ যারা হলো এই গুণগুলো যাদের মধ্যে থাকবে তারা হলো ন্যায়পরায়ণ বাদশা।
যারা হলো এই গুণগুলো যাদের মধ্যে থাকবে তারা হলো ন্যায়পরায়ণ বাদশা। শ্রমিকের ঘাম শরীর থেকে তার পায়ে পড়ার আগেই পরিশোধ করে দিবে, এই আইন চালু করবে, তারাই হলো ন্যায়পরায়ণ শাসক।
শ্রমিকের ঘাম শরীর থেকে তার পায়ে পড়ার আগে এই আইন চালু করবে, তারাই হলো ন্যায়পরায়ণ।
তো ইমামুন আদেল, ইমামুন আদেল ন্যায়পরায়ণ শাসক যে হবে তাকে রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়াদান করবেন।
ইমামুন আদেল, ন্যায়পরায়ণ শাসক যে হবে তাকে রব্বুল আলামিন ছায়াদান করবে।
2 নম্বর হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক আল্লাহর পথে তার যৌবনটা ব্যয় করে দিয়েছে, জীবনটা ব্যয় করেছে আল্লাহর পথে, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর পথে যৌবনটা ব্যয় করে দিয়েছে, খরচ করেছে, সময় লাগিয়েছে, আল্লাহর পথ ছাড়িনি।
ওই যুবক যে যুবক আল্লাহর পথে তার যৌবনটা ব্যয় করে দিয়েছে, জীবনটা ব্যয় করেছে আল্লাহর পথে, আল্লাহর পথে যৌবনটা ব্যয় করে দিয়েছে, খরচ করেছে, সময় লাগিয়েছে, আল্লাহর পথ ছাড়েনি।
যৌবনকালে যে রবকে ভুলে না যায়, রবকে যারা যৌবনকালে মনে রাখে, রব বৃদ্ধা হয়ে গেলে, মৃত্যু হয়ে গেলেও তার সে বান্দাকে ভোলে না।
যৌবনকালে ভুলে না যায়, রবকে যারা যৌবনকালে মনে রাখে, রব বৃদ্ধা হয়ে গেলে ভুলে না।
এজন্য আমার প্রিয় ভাইরা, যৌবনকালের ইবাদত সবচাইতে বেশি দামি।
প্রিয় ভাইরা, যৌবনকালের ইবাদত সবচাইতে বেশি দামি।
জিব্রাইলকে জিজ্ঞাসা করা হয়েছে, জিব্রাইল বলেছে, একটা যুবক যখন ইবাদত করে, আসমান থেকে যত ফোঁটা পানি পড়ে, আমি জিব্রাইল গুনতে পারি কত ফোঁটা পানি জমিনে পড়েছে।
জিজ্ঞাসা করা হয়েছে, একটা যুবক যখন ইবাদত করে, আসমান থেকে যত ফোঁটা পানি পড়ে, আমি জিবরাইল গুনতে পারি কত ফোঁটা পানি জমিনে পড়েছে।
সুবহানাল্লাহ। কিন্তু একজন যুবক যদি সেজদায় লুটিয়ে পড়ে, একজন যুবক যদি নামাজ পড়ে, একজন যুবক যদি আল্লাহর বিধান মতন চলে, জিব্রাইল বলেন আমি গণনা করতে পারি না রব্বুল আলামিন ওই যুবককে কত পরিমাণ সওয়াব দান করে।
কিন্তু একজন যুবক সেজদায় লুটিয়ে পড়ে, একজন যুবক যদি নামাজ পড়ে, একজন যুবক যদি আল্লাহর বিধান মতন চলে, জিবরাইল বলেন আমি গণনা করতে পারি না রব্বুল আলামিন ওই যুবককে কত পরিমাণ সওয়াব দান করে।
তাহলে কি বুঝলেন যে যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে সবচাইতে বেশি পরিমাণ দামি হয়, কিন্তু যুবককালে আমরা ইবাদত করতে চাই না।
তাহলে কি যে যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে সবচাইতে বেশি পরিমাণ দামি হয়, কিন্তু যুবককালে আমরা ইবাদত করতে চাই না।
আমার প্রিয় ভাইয়েরা, এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, যুবককালে কেউ ইবাদত করলে বৃদ্ধা হয়ে গেলে সে যদি ঘুমায় থাকে, ঘুম যখন সে ঘুমায় তার তো ঘুম লিখতে থাকে ফেরেশতারা কলম ধরে, আর রব্বুল আলামিন ফেরেশতাদের হাত, কুদরতি হাত দ্বারা তাদের বাধা দেয় আর বলে, খবরদার, আমার বান্দা যৌবনকালে ঘুমাইছে, যৌবনকালে আমার বান্দা ইবাদত করেছে, যৌবনকালটা সে কষ্ট করেছে, এখন বৃদ্ধা হয়ে গেছে, আমি আল্লাহ তাআলা তাকে বৃদ্ধা করে দিয়েছি, শরীর অচল করে দিয়েছি, যেহেতু সে যৌবনকালে ইবাদত করেছে, আমি আল্লাহ তার বৃদ্ধা করেছি, অসুস্থতা বানিয়েছি, খবরদার ঘুম লিখবি না, আমি আল্লাহ তাআলা তার সমস্ত ইবাদতের জন্য যে ইবাদতগুলো সে করেছে ওই কারণে এখন বৃদ্ধা হওয়ার কারণে, শরীর দুর্বল হওয়ার কারণে আমি আল্লাহ তার ঘুমটাও নফল ইবাদতের মধ্যে আওতায় করে দিলাম।
প্রিয় ভাইরা, নবী ইসলাম আরেকটি হাদিসে বলেছেন, যুবককালে কেউ ইবাদত করলে বৃদ্ধা হয়ে গেলে সে যদি ঘুমায় থাকে, ঘুম যখন সে ঘুমায় তার তো ঘুম লিখতে থাকে ফেরেশতারা কলম ধরে, আর রব্বুল আলামিন ফেরেশতাদের হাত বাধা দেয় আর বলে, খবরদার, আমার বান্দা যৌবনকালে ঘুমাইছে, যৌবনকালে আমার বান্দা ইবাদত করেছে, যৌবনকালটা সে কষ্ট করেছে, এখন বৃদ্ধা হয়ে গেছে, আমি আল্লাহ তাআলা তাকে বৃদ্ধা করে দিয়েছি, শরীর অচল করে দিয়েছি, যেহেতু সে যৌবনকালে ইবাদত করেছে, আমি আল্লাহ তার বৃদ্ধা করেছি, অসুস্থতা বানিয়েছি, খবরদার ঘুম লিখবি না, আল্লাহ তাআলা তার সমস্ত ইবাদতের জন্য যে ইবাদতগুলো সে করেছে ওই কারণে এখন বৃদ্ধা হওয়ার কারণে, আমি আল্লাহ তাও নফল ইবাদতের
সুবহানাল্লাহ। তো রব্বুল আলামিন এতটা সহজ করেন একটা যুবক সে যদি ইবাদত করে।
রব্বুল আলামিন এতটা সহজ করেন একটা যুবক সে যদি ইবাদত করে।
তো এক নম্বর হলো ইমামুন আদেল, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ শাসক।
এক নম্বর ইমাম আদেল, ন্যায়পরায়ণ বাদশা, ন্যায়পরায়ণ শাসক।
দুই নম্বর হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যৌবনকালে আল্লাহর রাস্তায় জীবন ব্যয় করে, আল্লাহর রাস্তায় থাকে।
দুই নম্বর ইবাদতিল্লাহ, যৌবনকালে আল্লাহর রাস্তায় জীবন আল্লাহর রাস্তায় থাকে।
তিন নম্বর হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ, ওই ব্যক্তি যেই ব্যক্তিকে যার অন্তর সব সময় মসজিদের দিকে লাগান্বিত থাকে, সব সময় মসজিদের দিকে লাগানো থাকে, ফজর পড়লে জহর পড়ার চিন্তা থাকে, জহর পড়লে আসর পড়ার চিন্তা থাকে, আসর টু মাগরিব, এশা, এশার পরেই ঘুমায় যায়, কিন্তু রাত্রেবেলা বারবার ঘুমের মধ্যে ঘড়ির দিকে লাইট মারে আর ভাবে কখন ফজরের আজান দিবে, আমি ফজরের নামাজ আদায় করব।
তিন নম্বর হলো বিল মসজিদ, ওই ব্যক্তি যেই ব্যক্তিকে যার অন্তর সবসময় মসজিদের দিকে লাগানো, সবসময় মসজিদের দিকে লাগানো থাকে, ফজর পড়লে জোহর পড়ার চিন্তা থাকে, জোহর পড়লে আসর পড়ার চিন্তা থাকে, আসর মাগরিব, পরে ঘুমায় যায়, কিন্তু বারবার ঘুমের মধ্যে ঘড়ির দিকে লাইট আর ভাবে কখন ফজরের আজান দিবে, আমি ফজরের নামাজ আদায় করব।
আমরা কি এখন এই মনের মানুষ?
আমরা কি এখন এই মনের মানুষ?
ইভেন আমিও তো না।
ইভেন আমিও তো না।
তো আমাদের কোথায় আমাদের রব পাওয়ার আশা কোথায় আমাদের বলেন?
কোথায় আমাদের রব পাওয়ার আশা কোথায়?
তো তিন নম্বর হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ, মসজিদের থাকে যেই মসজিদের দিকে যার অন্তরটা ঝুলন্ত থাকে তাকে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবেন।
তিন নম্বর হলো রাজুলুন মুআল্লাকুম বিল মসজিদ, মসজিদের থেকে যেই মসজিদের দিকে যার অন্তরটা ঝুলন্ত থাকে তাকে আল্লাহ তাআলা ছায়া দান করবেন।
চার নম্বর হলো ইযা খরাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি ওয়া রাজুলানি তাহাব্বা ফিল্লাহ।
চার নম্বর ইযা খরাজা হাত্তা ইয়াউদা ইলাইহি ওয়া রাজুলানি তাহাব্বা ফিল্লাহ।
নবীজি বলেছেন একে অন্যকে মহব্বত করে, এক বন্ধু আর এক বন্ধুকে মহব্বত করে, আল্লাহর জন্য, এক বন্ধু আর এক বন্ধুর সাথে শত্রুতা করে আল্লাহর জন্য, মিলিত হয় তার সাথে সময় কাটায় আল্লাহর জন্য।
নবীজি বলেছেন একে অন্যকে মহব্বত করে, এক বন্ধু আর এক
আবার ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, নবীজি বলেছেন আবার পৃথক হয় আল্লাহর জন্য, আল্লাহর খুশির জন্য।
আবার পৃথক হয় আল্লাহর জন্য, আল্লাহর খুশির জন্য।
ইভেন কেউ যদি কোনো নেক বন্ধু আর এক বন্ধুর সাথে সম্পর্ক করে, যদি বন্ধু যদি বদকার হয় তাহলে আল্লাহর পথে আসানোর জন্য তার সাথে শত্রুতা করবে, আর বলবে যে বন্ধু তুমি যদি প্রকৃত ভালো না হও তোমার সাথে ঘুরবো না, মিশবো না।
কেউ যদি কোনো নেক বন্ধু আর এক বন্ধুর সাথে সম্পর্ক করে, বন্ধু যদি বদকার হয় তাহলে আল্লাহর পথে আসানোর জন্য তার সাথে শত্রুতা করবে, আর বলবে যে বন্ধু ভালো না হও তোমার সাথে ঘুরবো না।
তো এই যে বন্ধুর খাসলাত, কারণ বন্ধুর কাজ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যে কিনা বন্ধু এমন হবে যে আল্লাহর জন্য মহব্বত করবে, আল্লাহর জন্য পৃথক হবে, শত্রুতা করবে।
এই যে বন্ধুর খাসলাত, কারণ বন্ধুর কাজ যে কিনা বন্ধু এমন হবে যে আল্লাহর জন্য মহব্বত করবে, আল্লাহর জন্য শত্রুতা করবে।
5 নম্বর হলো ওয়ারাজুলুন ওয়ারাজুলুন যাকারাল্লাহ ওয়ারাজুলুন তাসাদ্দাকা ওয়ারাজুলুন দাআতুহু ইমরাআতু যাতি হাসাবি ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ।
5 নম্বর হলো ওয়ারাজুলুন যাকারাল্লাহ ওয়ারাজুলুন তাসাদ্দাকা ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতু যাতি হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ।
নবীজি বলেছেন ওই ব্যক্তি যেই ব্যক্তির হলো নির্জনে আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকে, ডাকতে থাকে, নির্জনে সে গুনাহের কথা স্মরণ করে রব্বুল আলামিনকে ডাকতে থাকে, নিজের অজান্তে চোখ দিয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলে দেয়, এমন ব্যক্তিকে রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবে।
নবীজি বলেছেন ওই ব্যক্তি যেই ব্যক্তির হলো নির্জনে আল্লাহ তাআলাকে স্মরণ করতে থাকে, ডাকতে থাকে, নির্জনে সে গুনাহের কথা স্মরণ করে রব্বুল আলামিনকে ডাকতে থাকে, নিজের অজান্তে চোখ দিয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলে দেয়, রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবে।
4 নম্বর হলো ওয়ারাজুলুন
4 নম্বর হলো ওয়ারাজুলুন
যাকারাল্লাহ ইযা খরাজা মিনহু হাত্তা ইয়াউদা ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ।
হাত্তা ইয়াউদা
ওই যুবককে, যেই যুবককে কোনো উচ্চ বংশীয় কোনো নারী যদি তাকে পাপ কাজে আহ্বান করে, যদি তাকে বলে আসো আমরা মিলিত হই, কেউ দেখবে না এখানে, রব তো দেখবে।
ওই যুবককে যে যুবককে উচ্চ বংশীয় কোনো নারী যদি তাকে কাজে আহ্বান করে, যদি তাকে বলে কেউ দেখবে না, রব
এ কারণে সে যদি এই কথা বলে, রব্বুল আলামিন এই ব্যক্তিকে সে যদি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, কেউ দেখবে না, কিন্তু রব তো আমার দিকে তাকিয়ে আছে।
যদি এই কথা বলে, রব্বুল আলামিন এই ব্যক্তিকে সে যদি বলে ইন্নী আখাফু, আমি আল্লাহ তাআলাকে ভয় করি, কেউ দেখবে না, দিকে তাকিয়ে আছে।
7 তবক জমিনের তলদেশ দিয়ে যদি একটা কালো জায়গায় কালো পাথরের নিচু দিয়ে যদি একটা পিপিলিকাও হেঁটে যায়, রব্বুল আলামিন স্পষ্টভাবে দেখতে পান।
সাত তলদেশ দিয়ে যদি একটা কালো জায়গায় কালো পাথরের নিচে লেখা উঠে যায়, রব্বুল আলামিন স্পষ্টভাবে দেখতে পান, রব তো সব জায়গায় দেখতে পান।
তো রব তো সব জায়গায় দেখতে পান। অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, রব সব জায়গায় দেখতে থাকেন, বান্দাকে দেখেন, তো রব দেখবে।
অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, রব সব জায়গায় দেখতে থাকেন, বান্দাকে দেখেন, রব দেখবে।
আর এই কথা বলে যদি সে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় পাই, ওই ব্যক্তিকে রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়াদান করবেন।
আর এই কথা বলে যদি সে বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় পাই, ওই ব্যক্তিকে রব্বুল আলামিন আজিমের নিচে ছায়া দান করবে।
7 নম্বর হলো সর্বশেষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখগাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনি।
7 নম্বর হলো সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিন।
নবীজি বলেছেন ওই ব্যক্তিকে যেই ব্যক্তি নির্জনে দান করে, এমনভাবে দান করে, ডান হাতে দান করলে বাম হাত টের পায় না।
নবীজি ওই ব্যক্তিকে যেই ব্যক্তি নির্জনে দান করে, এমনভাবে দান করে, ডান হাতে দান করলে বাম হাত টের পায় না।
সুবহানাল্লাহ। এত গোপনে সে দান করে যে ডান হাত দিয়ে যখন দান করে বাম হাতও টের পায় না।
এত গোপনে সে দান করে, ডান হাত দিয়ে দান করে বাম হাত টের পায় না।
এমন ব্যক্তিকে রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন।
রব্বুল আলামিন আজিমের নিচে ছায়া দান করবে।
এজন্য সম্মানিত হাজিরিন, এই 7 ব্যক্তিকে রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবেন।
হাজির এই সাত ব্যক্তিকে রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ছায়া দান করবে।
এক নম্বর হলো ইমামুন আদেল, যে হলো ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বাদশা, যে নামাজ প্রতিষ্ঠা করেছে, যাকাতের বিধান করেছে এবং
এক নম্বর ইমামুল আদিল, যে হলো ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বাদশা, যে নামাজ প্রতিষ্ঠা করেছে, যাকাতের বিধান করেছে এবং
ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বাধা প্রদান করেছে।
ওয়া আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে বাধা প্রদান করেছে।
এ হলো ন্যায়পরায়ণ শাসক।
এ হলো ন্যায়পরায়ণ শাসক।
বড় টুপি লাগাইলে নির্বাচনের আগে দেখেন তো, বড় টুপি
বড় টুপি লাগাইলে নির্বাচনের আগে দেখেন, বড় টুপি লাগায়, লাগিয়ে পাঞ্জাবি পরে মসজিদে মসজিদে ভোট চাইবে।
লাগিয়ে পাঞ্জাবি পরে মসজিদে মসজিদে ভোট চাইতে যায়। আসলে এগুলো ধর্ম ব্যবসা ছাড়া আর কিছুই না।
আসলে এগুলো ধর্ম ব্যবসা ছাড়া এরা আমাদেরকে ধর্ম ব্যবসা বলে, কিন্তু এরাই হলো ধর্ম ব্যবসা।
এরা আমাদেরকে ধর্ম ব্যবসা বলে, কিন্তু এরাই হলো প্রকৃত ধর্ম ব্যবসা করে। কারণ আমরা তো ধর্ম লালন করি, সর্বদা আমরা ধর্ম নিয়ে প্র্যাকটিস করি, সর্বদা আমরা ধর্মের মধ্যেই পড়ে থাকি।
কারণ আমরা ধর্ম লালন করি, সর্বদা আমরা ধর্ম নিয়ে প্র্যাকটিস করি, সর্বদা আমরা ধর্মের মধ্যেই পড়ে থাকি।
আমাদের তো রবকে খুশি করার উদ্দেশ্য, আমাদের দুনিয়া উদ্দেশ্য না, আখিরাত উদ্দেশ্য।
আমাদের তো রবকে খুশি করার উদ্দেশ্য, আমাদের দুনিয়া উদ্দেশ্য না, আখিরাত উদ্দেশ্য।
অথচ আমাদেরকে তারা ধর্ম ব্যবসা বলে, ধর্ম ব্যবসায়ী বলে।
আমাদেরকে তারা ধর্ম ব্যবসা বলে, ধর্ম ব্যবসায়ী তারাই যে বড় ধর্ম ব্যবসায়ী দেখছেন তো অনেক জায়গায় দাড়ি লাগায়, আর এই নির্বাচনের আগ পর্যন্ত তাদের মুখে আর দাড়ি মুখে আর শেভ তারা করবে না, মুখের মধ্যে আর তারা কাশি বা ব্লেড ব্যবহার করবে না, কারণ এই কয়েকদিন দাড়িটা একটু বড় হোক, শরীরের মধ্যে একটা জুব্বা কিনবে, জুব্বার ভালো ব্যবসা, টুপির ভালো ব্যবসা, আতরের মিসওয়াক, তসবিহ পরে সব জায়গায় যাইবে।
অথচ তারাই যে বড় ধর্ম ব্যবসায়ী এখন কিন্তু বোঝা যাচ্ছে। দেখছেন তো আপনারা, অনেক জায়গায় দেখবেন টুপি আর দাড়ি লাগায়, আর এই যে নির্বাচনের আগ পর্যন্ত তাদের কোনো মুখে আর দাড়ি উঠবে না, মানে মুখে আর শেপ তারা করবে না, মুখের মধ্যে আর তারা কাশি বা ব্লেড ব্যবহার করবে না, কারণ এই কয়দিন দাড়িটা একটু বড় হোক। আর শরীরের মধ্যে একটা জুব্বা কিনবে, জুব্বার ভালো ব্যবসা, টুপির ভালো ব্যবসা, কদিন আতরের ভালো ব্যবসা, মিসওয়াক তসবি এগুলো কিনবে, কেনার পরে সব জায়গায় যাইবে আর ভোট চাইবে। তো এগুলো হচ্ছে ধর্ম ব্যবসা এদেরকে বলে, আমাদেরকে এরা ধর্ম ব্যবসা বলে।
এইগুলো হচ্ছে ধর্ম ব্যবসা এদেরকে বলে, আমাদেরকে এরা ধর্ম ধর্ম লালন লালন করে পালন করে সবগুলোই করে, কিন্তু তারা শুধু
আমরা তো ধর্ম লালন করি, পালন করি, সবগুলোই করি আমরা, কিন্তু তারা শুধু ধর্ম নিয়ে এটা ধোঁকাবাজি ছাড়া আর কিছুই না।
ধোঁকাবাজি ছাড়া আল্লাহ আমাদের হেফাজত।
আল্লাহ আমাদের হেফাজত করেন। তো 2 নম্বর, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবককে রব্বুল আলামিন যেই যুবককে যৌবন দান করেছে, সে যৌবনটা নিজের মত মতন, নিজের মন মতন না চালিয়ে আল্লাহর বিধানের উপরে খাটিয়েছে, চালিয়েছে, ওই যুবককে আল্লাহ তাআলা আরশে আজিমের নিচে ছায়া দান করবেন স্পেশাল ভাবে।
2 নম্বর, ওই যুবক আলামিন জীবন দান করেছে, মতো না চালিয়ে আল্লাহর বিধানের উপরে খাটিয়েছে, চালিয়েছে, ওই যুবককে আজিমের নিচে স্পেশাল।
3 নম্বর হলো
3 নম্বর হলো
অরাজুলুম কলবুহু, যার কলবের মধ্যে শুধু মসজিদ লাগানো থাকে, একবার মসজিদ থেকে আসলে দ্বিতীয়বার মসজিদে যাওয়ার জন্য পাগল পারা হয়ে যায়।
অরজুলুন কলবুহু, যার কলবের মধ্যে শুধু মসজিদ লাগানো, একবার মসজিদ থেকে আসলে পাগল পারা হয়ে।
4 নম্বর, এক বন্ধু আর এক বন্ধুর সাথে মিলিত হয় আল্লাহর জন্য, কাউকে ভালোবাসে আল্লাহর জন্য, কারোর সাথে শত্রুতা করে আল্লাহর জন্য।
4 নম্বর, এক বন্ধু আর মিলিত হয় আল্লাহর ভালোবাসা শত্রুতা করে, নিজের জন্য করলে আবার অহংকার।
নিজের জন্য করলে তখন আবার অহংকার হয়ে যাবে।
5 নম্বর হলো ওই যুবক, ওই ব্যক্তি যে হলো নির্জনে আল্লাহ তাআলাকে ডাকে, ক্রন্দন করে, নিজের গুনাহের কথা স্মরণ করে কাঁদে, ওই যুবককে আল্লাহ তাআলা মাফ করবেন।
5 নম্বর হলো ওই যুবক, ওই ব্যক্তি যে হলো নির্জনে আল্লাহ তাআলাকে ডাকে, ক্রন্দন করে, নিজের গুনাহের কথা স্মরণ করে কাঁদে, ওই যুবককে আল্লাহ তাআলা, কারণ যার চোখ আল্লাহর ভয়ে কাঁদে, কসম ওই চোখ কখনো জাহান্নামের আগুন দেখবে, ওই চোখ কখনো জাহান্নামের আগুন দেখবে।
কারণ যার চোখ আল্লাহর ভয়ে কাঁদে, খোদার কসম ওই চোখ কখনো জাহান্নামের আগুন দেখবে না, ওই চোখ কখনো জাহান্নামের আগুন দেখবে না। যেই চোখ আল্লাহর ভয়ে, আল্লাহর দিনের ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদে।
যেই চোখ আল্লাহর ভয়ে, আল্লাহর দিনের ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদে।
6 নম্বর হলো ওই ব্যক্তি যেই ব্যক্তিকে কোনো উচ্চ বংশী নারী যদি ডাকে, সে বলবে ইন্নী আখাফুল্লাহ, আমি তো আল্লাহ তাআলাকে ভয় করি।
6 নম্বর হলো ওই ব্যক্তি যেই ব্যক্তিকে কোনো উচ্চ বংশ নারী যদি ডাকে, সে বলবে আল্লাহ তাআলাকে ভয় করে।
7 নম্বর হলো ডান হাতে দান করলে বাম হাত জানে না, গোপনে দান আল্লাহ তাআলা পছন্দ করে।
7 নম্বর হলো ডান হাতে দান করলে বাম হাত গোপনে দান আল্লাহ তাআলা আমার প্রিয় ভাইয়েরা,
এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদের এই কথার উপরে সহি সমজ দান করেন, আল্লাহ তাআলা মেনে চলার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তাআলা আমাদের এই সহি সমজ দান করেন, আল্লাহ তাআলা মেনে চলার তৌফিক।
পরেরটা।